আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালে উঠেই নাস্তাটা রেডি করে নিচ্ছি, যা ইচ্ছা না থাকা সত্ত্বেও করতে হয় নিজের জন্য, পরিবারের সবার জন্য। সব সময় সব কিছু দেখানো যায় না। আসলে শরীর ভালো থাকলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করতে ভালো লাগে। এখন তো গরম পড়েছে, তবে আমাদের এখানে একদিন গরম আবার পরের দিন ঠান্ডা হচ্ছে। এজন্য অ্যালার্জিজনিত সর্দি জ্বর হচ্ছে প্রায় সবারই। এরপরেও ঠান্ডার দিন থেকে গরমের দিনটা অনেক ভালো। তো এদিকে নাস্তাটা রেডি করে যা ময়লা হয়েছিল তা পরিষ্কার করে নিচ্ছি। এক জায়গায় হাত দিলে তার চারপাশে সবই করতে হয়। ছোট্ট জায়গা তো, কাটাকুটির সময় ওইসব কিছুতে ছিটাছিটি পড়ে, এজন্য একটু মোছা দিতে হয়। এদিকে পানে বসিয়ে দিয়েছি ডিম, পালক শাক আর টমেটো, আর যা মশলা আছে একটু একটু দিয়েছি। ঘুম থেকে ওঠার পর এক চিন্তা, কি খাবো? আমি শুধু চা বিস্কিট খেতে পারি না, একটু সমস্যা হয়, না হলে এর থেকে ভালো নাস্তা আর সহজ কিছুই হয় না। তো নাস্তা টাস্তা করে দুপুরে রান্না বসিয়েছি। রান্না করছি পাট শাক, মাছের ঝোল আর চিকেন। আজকের ভিডিও একদম ছোট্ট, এই যা করেছি তা যদি ডিটেলসে দেখাতাম তাহলে অনেকটাই বড় হতো, কিন্তু এতটা ভালো লাগেনি। এদিকে বাজারটাও গুছিয়ে নিচ্ছি, সব কাজ শেষ করে ফেলেছি, এবারে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।